হাই ফ্রেন্ডস, তারা সিরাজমণি বাগানে প্রচুর বৃষ্টি, বৃষ্টিপাত, বৃষ্টিতে আমার একটা ভালো রকম একটা ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে এই যে সুন্দর পেঁপে গাছটা, এটার গুঁড়িটা পচে গেছে। খুবই আপসেট আমি, জিনিসটা আমার খুবই খারাপ লাগলো। প্রচুর বৃষ্টিতে এটা পড়ে গেছে, পড়ে যায় এই আকাশটা হয়েছে আর কি। যাই হোক, এই যে আমি কিছু ফুল গাছ লাগাইছিলাম, এগুলোতেও বেশ কিছু ফুল ফুটছে। আর আমার সব আদা গাছ কিন্তু জ্বালায় গেছে। এই যে অনেকেই আদা গাছের আপডেট জানতে চাইছো যে আদা কি জ্বালাইছে না কি হয়েছে, তো আপডেটটা এই যে আমার আদা গাছ সব জ্বালায় গেছে। আর পেঁপে গাছে আমি মনে হইতেছে না যে কোনো লাভবান হবো, কারণ পেঁপে গাছগুলোতে সবই কেমন জানি রোগ ধরে গেছে, ছত্রাক আক্রমণ করছে। হ্যাঁ, মোটামুটি এখন ফুল আইতেছে, কিন্তু এতদিনে কিন্তু পেঁপে ঢইলে আসার কথা, সেটা কিন্তু আর হইতেছে না। এই যে দেখো আমার আদা গাছ কিন্তু সব জ্বালায় গেছে। আর পেঁপে গাছে মোটামুটি যেগুলা বড় হয়েছে এগুলাতে ফুল আইতেছে, আর যেগুলা বড় হয় নাই সেগুলাতে ফুলের এখনও খবরই নাই, দেখা নাই। কিন্তু সব গাছ কিন্তু একসঙ্গে লাগানো, একসঙ্গে লাগানো গাছ হওয়া সত্ত্বেও কোনোটাতে ফুল আসতেছে, কোনোটাতে আসতেছে না। এই হইল কথোপকথন। তো এখন পুরো বৃষ্টির মৌসুম, কিছু গাছ বাঁধছি, কিছু গাছ বান্ধি নাই, কিছু খুঁটি দিতে হইব, যেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট হয়ে পড়ছে। এই যে গাছটা হাইলে গেছে, পেঁপে গাছটা হাইলে গেছে, এটা যদি খুঁটি না দেই তাহলে এইটার ঘুরেও পচে যাবো। কারণ প্রচুর বৃষ্টিতে পেঁপে গাছের একটা প্রচুর শত্রু, এটা পেঁপে গাছই হয়ে যায়, গোড়া পচে যায়, এটা হলো বড় সমস্যা। এই যে পেঁপে গাছটা ফুল আসছে, সব হয়েছে, কিন্তু মাথাটা এমন হয়ে গেছে কেন বুঝলাম না। আর এত বৃষ্টির জন্য ছত্রাকনাশক যে দিব সেটা দেওয়ারও কোনো উপায় নাই। তো পেঁপে গাছে আমি ভালোই ক্ষতিগ্রস্ত। এই যে পেঁপে গাছে পেঁপের ফুল আসছে, কিন্তু দেখো পেঁপে গাছগুলা কেমন ই হয়ে গেছে। যদি এটার কোনো সমাধান কারো কাছে থেকে থাকে প্লিজ আমাকে এটা জানায়ও। আমি গাছগুলো নিয়ে খুবই চিন্তিত। আর দেখো আমার হলুদ গাছ, সব হলুদ গাছ জ্বালায় গেছে। তো পেঁপে গাছগুলোতে তুমি এইভাবে ক্ষতিগ্রস্ত হবো আসলে আমি ভাবতে পারি নাই। পাগার ভরে গেছে, বৃষ্টির জল যাওয়ার কোনো জায়গা নাই। সেদিন কটা গাছ লাগিয়েছিলাম, গাছগুলো জলের গুঁড়ি একদম ডুবে গেছে। এই যে ট্যাংফল গাছ, এই ছোট্ট ট্যাংফল গাছ, এই তো ট্যাংফল, ট্যাংফল ধরে আছে দেখো। এটা বোকামি করে ডালটা কেটে দিছিলাম, ঠিক আছে। এই ট্যাংফল গাছ একদম ট্যাং ধরা অবস্থায় কিনছিলাম, কিন্তু দেখো মাটির সঙ্গে তিত্তির তিত্তির করতেছে এখনো। এই ছোট্ট গাছের ডাল কেটে লাগাই দিছি আমি এখানে।
সজনা গাছ এটা বেঁচে গেছে, বাঁচে মরে তারপরে আবার সেই যেই সেই হয়ে যায়। কিন্তু পেঁপে গাছগুলা আমার খুবই, পেঁপে গাছগুলোতে আমি খুবই মর্মাহত। এত টাকার পেঁপে গাছ লাগাইলাম, আমি যদি এইভাবে ধরা খাই সেটা কি কখনো ভালো লাগে বলো? পেঁপে গাছগুলো আমার খুব কষ্টদায়ক। এত ঝুপড়া ঝাপড়া গাছগুলা কেমন জানি নির্জীব হয়ে গেল। গোড়ায় জল জমলে তো সমস্যা, যদিও এখানে জল জমে না, কিন্তু যে কিছুটা সময় যে থাকে ওই সময়টাই মনে হয় এদের জন্য মানে জলে আক্রান্ত করছে মনে হয় এদেরকে। গাছগুলো দেখো কেমন নির্জীব হয়ে গেছে, কষ্ট লাগতেছে দেখা। এত সুন্দর পেঁপে গাছগুলা এই অবস্থা হয়ে গেল, ভেরি স্যাড। পেঁপে গাছটা আমার প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম আমি। একশো বিয়াল্লিশটা চারা লাগাইছি টোটাল, একশো বিয়াল্লিশটা চারার মধ্যে কোনোটা থেকে আমি লাভবান না। নদীতে লঞ্চ যেতেছে, নদী একদম ভরে টয়টম্বুর হয়ে গেছে। পেঁপে গাছগুলো আমার খুবই ভুগাইতেছে গো, কষ্টদায়ক ব্যাপার। এগুলো বাঁধা দিছি, এগুলোর মাথায় ছত্রাক হয়ে গেছে, ছত্রাক ধরছে। টুকটাক যে বৃষ্টির পানিটা সরে যেতে যে সময়টা লাগে, এই সময়টার জন্য সমস্যা। এই যে একটা সাদা বেগুন হয়েছে, চলো বেগুনটা উঠাই। যদিও বলছে এটা আরও বড় হবো। উফ, সাদা ডিম বেগুন উঠায় নিলাম। আদা গাছগুলো একদম সবই জ্বালাইছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কোনো কিছু বাকি নাই। এই যে এই গাছগুলো নিয়ে সেদিন একটু টেনশনে ছিলাম যে এগুলো বেরোতেছে না কেন, এগুলো এখন বাইরে গেছে, বৃষ্টি পাইছে আর সবাই এখন দৌড়ায় দৌড়ায় বাইরেছে। চলো দেখি একটু পুকুরের কি অবস্থা, লিচু গাছের কি অবস্থা। হুম, ঘাট টাট সব ডুবে গেছে। এই হলো তোমার রাজমণি বাগানের আপডেট, জানাইলাম তোমাদের, দেখাইলাম।
ও, এটার সব ডালপালা ই হয়ে গেছিলো, মানে মরো মরো হয়ে গেছিলো, পাতাগুলো ভেঙে দিছিলাম, সব কুশি ছাড়ছে। এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম। দেখি আরেকটা লিচু গাছ যে কি অবস্থা হয়, খুব কষ্ট পেতেছিলাম যে নতুন গাছ এভাবে কি মরেই যায় নাকি। তো ওইটার তো কুশি ছাড়ছে, কিন্তু এটার তো কোনো খবর নাই। এটা কি তাহলে আদৌ বাঁচবো না? না, বাচ্চা আছে। আর ওই পিছনেরটা, ওইটার একটু দেখে আসি, ওইটা নিয়েও খুবই টেনশনে ছিলাম। একটা গাছ কষ্ট করে লাগাইলা, তারপরে সেটা যদি মরে যায় তখন কেমন কষ্ট লাগে, বুকের ভিতরটা একদম মুচড় দেওয়া উঠে যে এই বুঝি গেল, কষ্ট গেল, শ্রম গেল, নিজের টাকাটি জলে গেল, এই আর কি অবস্থা। এই যে এদিক দিয়ে সব সময় এইটা বাইনা দিতে গেছি, এদিকে ছাগলায় এটারে আটকে রাখে না, এত কষ্ট করে এই দিলাম, বানাইলাম, এগুলো লাগাই দিলাম, তারপরে ওটা খোলা থাকে আর এদিক দিয়ে শিয়াল যায়, এই আসে, এটা বিশ্রী অবস্থা। এই যে সাজনা গাছ বেঁচে গেছে। যাই হোক, পুকুরে মাছ টাছ ভাসা দেখতেছি না। এই ছিল ছোটোখাটো তোমাদের সাথে আজকের আপডেট।